হ্যালো বন্ধুরা, তো অনেক দাদা আমায় কমেন্ট করে যে আমার পায়রা টাওয়ারে বসে বা গাছে বসে, দূরে গিয়ে বসে পড়ে, তো তার উপর একটা ভিডিও বানাতে। তো আজকে ভিডিওটা আপনাদের আমি করে দেখাচ্ছি যে কি হয় টাওয়ারে বসলে। তো দেখেন কীভাবে কি করবেন। তো এখন প্রচুর গরম, তাও আপনাদের সামনে ভিডিও করছি। তো আমি এই ঘর থেকে একটা পায়রা দেখাচ্ছি, দেখেন ওই ওই সাদা পায়রা দেখতে পাচ্ছেন, ওই পায়রাটা টাওয়ারে বসে, তো আপনাদের দেখাচ্ছি। আর একে ছেড়ে রাখলে যে আপনার পায়রা কত বড় ক্ষতি করে দেবে আপনি জানতে পারবেন না। তো দেখেন এই খোপের ভিতর চলে এসেছি, আপনারা পায়রাটাকে ছেড়ে দেখাবো। তো এটা কিন্তু একটা ভালো পায়রা, কিন্তু ছোটোবেলায় যখন উড়িয়েছিলাম তখন দুদিন রাত কাটিয়ে লাস্টের দিন টাওয়ারে বসেছিল, সেদিন রাত টাওয়ারে কাটিয়েছিল। তারপরের থেকে কিন্তু একে ছাড়লে ও টাওয়ারে চলে যায়। আর সাথে আরেকটা পায়রার ক্ষতি করে দিয়েছে আমার, এই যে এই পায়রাটা, এই পায়রাটাও ভালো পায়রা। তো একেও ওড়ালে এখন এর সাথে, এই যে এই পায়রাটার সাথে এও চলে গেছিলো, এই যে এই পায়রাটা ওখানে বসেছিল, তারপর আবার রিটার্ন এসেছিলো বাড়িতে, সাথে সাথে আবার এই পায়রাটাও বাড়িতে বসেছিল, আবার এই বসতে পারেনি বলে এই পায়রাটার সাথে উড়ে ওই টাওয়ারে গিয়ে চলে যায়। তারপরে এও কিন্তু ওই পুরো টাওয়ার সেট হয়ে যায়, উড়ালেই মানে উড়েই টাওয়ারে গিয়ে গিয়ে বসবে, আর বসে ওখানে 6-7 ঘন্টার নিচে মানে আসবেই না বাড়িতে। যদি সকালে ছাড়েন মানে ছাড়লে এই পায়রা যাবে, সেই 3টে 4টের সময় বাড়িতে আসবে বারবার। আর এই দেখেন পায়রাটাকে আমি দেখাচ্ছি, দেখেন তো কি করবেন সেগুলো বলে দিচ্ছি। তো দেখেন পায়রাটা বের করলাম, এই যে ছেড়ে দিলাম, দেখেন। তো পায়রাটা 3-4 ঘন্টা মতো উড়ছিল, মানে ওরা রানিং ধরে নিয়েছিল। তো পায়রাটা এখন গরম হয়ে গেছে, নর পায়রা, ভেবেছিলাম মাদি হবে। তো দেখেন ওই যে আরেকটা সাথে পায়রা গেল ওর সাথে, মানে এই পায়রা ছেড়ে রাখলে যে কত বড় বিপদ আছে আপনি জানেন না। যতগুলো আপনার ভালো পায়রা আছে ও কী করবে, সব পায়রাকে ওই টাওয়ারে নিয়ে গিয়ে বসবে, আর এত খারাপ এদের মানে অভ্যাসটা হয়ে যাবে, যে একবার টাওয়ারে চলে যাবে সে কিন্তু আর মানে ওই অভ্যাসটা ছাড়তে পারবে না। তো এইসব পায়রা সবসময় ডানা কেটে রাখবেন। ওই দেখেন পায়রাটা। তো আজকে পায়রা উড়েছিলাম, অনেক হাওয়া বলে পায়রাগুলো প্রায় 5.5 ঘন্টার মতো উড়েছে। তিনটে পায়রা অনেক দিন পর উড়ালাম, প্রায় 15-20 দিন পর উড়ালাম। তো এই দেখেন এই যে পায়রাটা, তো ওকে এইটা আমি এখন ছাড়ি না, তাও আপনাদের দেখাচ্ছি যে কী হবে জিনিসটা। তো এই কিন্তু এখন বাড়িতে বসবে না, আমি এপাশে এসে দেখাচ্ছি। এই যে এই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে এর মাথায় গিয়ে বসবে, আর 4টের সময় বাড়িতে আসবে। ওই দেখেন টাওয়ারের কাছে, এই যে খালি লাভারটা দেখেন। তো যখনই এরকম হবে কোনো পায়রা টাওয়ারে গিয়ে বসছে বা গাছে গিয়ে বসছে, যদি মানে ওই দেখেন বসবে এখন, ও লাইন চলে গেছে ওখানে।
আর যখনই এরকম করবে কোনো পায়রা বা টাওয়ারে গিয়ে বসছে বা বারবার গাছে গিয়ে বসছে, তখন কী করবেন, যদি এক মাস মতো দেখবেন যে পায়রাটা ওরকমই বারবার করছে কিনা। আর এর সাথে কিন্তু অন্য পায়রা কখনোই ছাড়বেন না, কারণ এর সাথে যদি আপনি অন্য পায়রা ছাড়েন তাহলে কিন্তু আপনার পায়রা মানে চলে যাবে বেকার, পুরো অভ্যাস খারাপ হয়ে যাবে, পায়রা উড়াতেও পারবেন না। সবসময় এই পায়রা আসবে যখন বাড়িতে ধরে ডানাটা কেটে দেবেন, তো এইটাই সব থেকে ভালো হবে। আর এছাড়া কিন্তু কোনো উপায় নেই যে একে আপনি ভাবছেন কোনো নেশা টেশা করিয়ে পায়রাকে বাড়িতেই রাখবেন, কিচ্ছু করতে পারবেন না। পায়রা উড়াবেন, যদি একটু ধাওয়া পায় পায়রা কিন্তু টাওয়ারে চলে যাবে। তো সবসময় এইসব পায়রা আপনি ডানা কেটে দেবেন। তো ওই দেখেন পায়রাটা দেখা যাচ্ছে না, এত রোদ, চোখটা কালো হয়ে গেছে মানে। তো আমি পায়রাটা যখন টাওয়ারে বসবে তখন আপনাদের দেখাবো। তো ওই দেখেন পায়রাটা উপরে উঠছে, এদিকটা চলে গেল। তো ওই দেখেন টাওয়ারে গিয়ে বসে বসে পড়েছে পায়রাটা একদম এই যে কোনায়, দেখাতে পারলাম না আপনাদের। ওই যে মাথায় গিয়ে বসে পড়লো। তো এবার এই পায়রা 3টের সময় আবার রিটার্ন আসবে। তো এরকমই হবে, পায়রা যদি টাওয়ারে বসে তাহলে কিন্তু পায়রা 3টে এরকম মানে 5-6 ঘন্টা মানে কাটিয়ে আসবে। আর সাথে পায়রা থাকলে তাকেও অভ্যাস খারাপ করে দেবে, মানে শেষ করে দেবে পায়রাটাকে, মানে ওড়ানোর দিক থেকে বা আপনার।